আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। এ সমস্ত নবী এবং রাসূলগণের মাঝেও যুগের মাঝে মাঝে আল্লাহ তাআলা এমন অসংখ্য মনীষী প্রেরণ করেছেন যারা দ্বীনের দাওয়াত এবং দ্বীনের যে মাঝে যে সমস্ত কুসংস্কার আরোপিত হয়েছিল সে সমস্ত বিষয়কে তারা ধূলিসাৎ করে দিয়ে মৌলিক দিনটাকেই তারা দুনিয়ার মাঝে টিকিয়ে রেখেছেন। এ সমস্ত মনীষী যুগ যুগ ধরে এসেছেন এবং কিয়ামত পর্যন্ত অব্যাহতভাবে দুনিয়াতে এসেই যাবেন। এখন আমি আপনাদের সামনে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কিছু আলোকপাত করব। তবে তার পুরো জীবন সম্পর্কে আলোচনা হবে না, বরং তার যে বৃহৎ কর্মযজ্ঞের মধ্যে দর্শন, কালামশাস্ত্র এবং যুক্তিবিদ্যার উপর তিনি যে সমস্ত সমালোচনা করেছেন সে সমস্ত বিষয় সম্পর্কেই কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন ইসলামিক স্কলার, মুহাদ্দিস, ফকিহ, রাজনৈতিক ব্যক্তিত্ব। দ্বীনের বিভিন্ন শাখায় তিনি অনেক গুরুত্বপূর্ণ কাজের আঞ্জাম দিয়েছিলেন। সেখান থেকে আমরা একটি অংশ নিয়ে আলোচনা করছি ইনশাআল্লাহ। মুসলিম জাহানে গ্রীক দর্শন কখন আরোপিত হয়েছিল এ সম্পর্কে আমরা কিছুটা জানব। আব্বাসী খলিফা মানসুরের যুগেই গ্রীক দর্শন ইসলামী জাহানের মধ্যে প্রবেশ করেছিল। তিনি সর্বপ্রথম গ্রীক বিভিন্ন কিতাব অনুবাদ করে ছড়িয়ে দিয়েছিল। তার এই সমস্ত কিতাবগুলোই মুতাজিলারা গরম ভাতের মতো লুফে নেয় এবং তারা এর মাধ্যমেই তাদের জ্ঞান চর্চা শুরু করে দেয়। বিখ্যাত ঐতিহাসিক সাইদ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি এর মতে গ্রীক দর্শন ব্যাপকভাবে প্রসার করেছিল খলিফা মামুনের যুগে। খলিফা মানসুরের যুগেই অনেক কিতাব এসেছিল, অনুবাদ হয়েছিল, কিন্তু ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল খলিফা মানসুরের যুগে। খলিফা মানসুর নিজেও একজন গ্রীক দর্শনের প্রতি অনেক বেশি আগ্রহী ছিলেন। এজন্য গ্রীক দর্শনের অনেক কিতাব অ্যারিস্টটল, প্লেটো এ জাতীয় যারা দার্শনিক ছিল তাদের বিভিন্ন কিতাব তিনি অনুবাদের কাজ করেছিলেন। যারা এই সমস্ত বই, এই সমস্ত গ্রন্থ যারা অনুবাদ করেছিল তাদেরকে তিনি অনেক উপঢৌকন দিয়েছিলেন এবং রাষ্ট্রের বড় বড় কাজে তাদেরকে লাগিয়েছিলেন। এভাবেই মুসলিম জাহানের সর্বত্র গ্রীক দর্শনের জয় জয়কার শুরু হয়ে যায়। ভাষান্তরিত এই গ্রীক দর্শন গ্রন্থসমূহের মধ্যে শুধু প্লেটো, অ্যারিস্টটল এ জাতীয় দার্শনিকদের কিতাবগুলোই সীমাবদ্ধ ছিল না, বরং এছাড়াও আরো অনেক বেশি দার্শনিকদের কিতাব অনুবাদ করা হয়েছিল। তবে দুঃখজনক হলেও সত্য যে মুসলিম একাডেমিক অঙ্গনে অ্যারিস্টটলকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছিল, আর এই অ্যারিস্টটল ছিল একজন বস্তুবাদী মন মানসিকতার মানুষ। তার পূর্বের যে সমস্ত দার্শনিকরা ছিল তারা যদিও পরকাল এবং উপাস্য একজন আছে এরকম বিশ্বাস করত, কিন্তু অ্যারিস্টটল তাদের এই যে বিশ্বাসকে অবিশ্বাস করে সে বস্তুবাদের প্রতি বেশি ধাবিত হয়ে গিয়েছিল। গ্রীক দর্শন যখন মুসলিম জাহানে প্রবেশ করেছিল তখন মুসলমানরা এই গ্রীক দর্শনকে অন্ধের মতোই গ্রহণ করেনি, বরং তারা তার বিভিন্ন সমালোচনা করেছে এবং যৌক্তিকভাবে যেটাকে গ্রহণ করার মতো সেটাকে গ্রহণ করার চেষ্টা করেছে, আর যেটা অযৌক্তিক এবং ইসলামের সাথে সাংঘর্ষিক সেটাকে তারা বাদ দিয়ে দিয়েছে। এই সমস্ত সমালোচকদের মধ্যে মুতাজিলা আলেমদের মধ্যে নাজ্জাম এবং আবু আলী আল জুব্বাই বিশেষভাবে উল্লেখযোগ্য। এরপর তৃতীয় শতকে আসে হাসান বিন মুসা নাওবাখতি। তিনি কিতাবুল আরা ওয়াদ্দিন অ্যারিস্টটলের বিভিন্ন সমালোচনা করেছিলেন। এরপর চতুর্থ শতকে ইমাম আবু বকর বাকিল্লানি তার দাকায়েক গ্রন্থে দর্শন শাস্ত্রের বিপরীতে আরব শাস্ত্রের যুক্তিগুলোকে তুলে ধরে সেগুলোকে খণ্ডন করার চেষ্টা করে। পঞ্চম শতকের শেষের দিকে আসে মহামনীষী ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই। তিনি দর্শন শাস্ত্রের এমন সমালোচনা করেছিলেন যে দার্শনিকদের মাজা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। তার গ্রন্থগুলোর মধ্যে তাহাফাতুল ফালাসিফা বিশেষভাবে উল্লেখযোগ্য। এভাবে যুগের পর যুগ বিভিন্ন উলামা মাশায়েখ এসেছেন এবং দার্শনিকদের যে খোঁড়া যুক্তিগুলো ছিল সেই খোঁড়া যুক্তিগুলোর সমালোচনা করেছেন এবং সেগুলোর সমুচিত জবাব প্রদান করার প্রয়াস চালিয়েছেন। তবে সকল মুসলিম মনীষী যে গ্রীক দর্শনের সমালোচনা করেছেন এমনটি নয়। অনেক দার্শনিক মুসলিম মনীষী ছিল যারা এই গ্রীক দর্শনকে তাদের মগজে গেঁথে নিয়েছিলেন এবং মনে প্রাণে ভালোবাসতেন। আল ফারাবি, যিনি তার সকল পূর্বের সকল মানুষকে ছাড়িয়ে গিয়েছিলেন, তিনি তার গ্রন্থে অ্যারিস্টটল এবং প্লেটো সম্পর্কে উল্লেখ করেছেন যে তারা যেহেতু এই দর্শন শাস্ত্রের উদ্ভাবক বলা যায়, এজন্য তারা যা কিছু বলেছেন এবং যা কিছু করেছেন সেগুলো ভুলের ঊর্ধ্বে, সেগুলোর সমালোচনা করা যাবে না। অনুরূপভাবে ইবনে সিনার পরবর্তী যুগে আসে ইবনে রুশদ। ইবনে রুশদ সে এত পরিমাণ অ্যারিস্টটলকে মহব্বত করত যে সে ইবনে সিনার মহব্বতকেও ছাড়িয়ে গিয়েছিল। তাসাউফের পরিভাষায় যে ফানাফি শায়েখ বলা হয়, সেটা যদি দর্শন শাস্ত্রের ক্ষেত্রে বলার অবকাশ থাকতো তাহলে এটা বলা যেত যে ফানাফি অ্যারিস্টটল, অর্থাৎ সে অ্যারিস্টটলের মধ্যে নিঃশেষ হয়ে গিয়েছে। আবার এভাবে বলা যায়, ইবনে রুশদ যদি বহু খোদার পূজা করত তাহলে অবশ্যই অ্যারিস্টটলকে একজন মহান দেবতা হিসাবে তার পূজা শুরু করে দিত। সপ্তম শতকে এই আরেক দার্শনিক আসে, যিনি হলেন যে তুসি, নাসিরউদ্দিন তুসি নামে তিনি পরিচিত ছিলেন। একাডেমিক অঙ্গনে তাকে মুহাক্কিকে তুসি নামে জানা যায়। বাগদাদ যখন হালাকু খানের হাতে পতন হচ্ছিল, তখন এই নাসিরউদ্দিন তুসি হালাকু খানের কাছে অনেক সমাদৃত হয়েছিলেন। তাকে দর্শন শাস্ত্রের রক্ষক এবং গ্রহণযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছিল। এই নাসিরউদ্দিন তুসি তিনি অ্যারিস্টটলকে সবচেয়ে আদি প্রজ্ঞার মর্যাদা দিয়েছিলেন এবং তার মতামতকেই শেষ হিসাবে গ্রহণ করে নিয়েছিলেন। তার এবং তার কৃতি ছাত্রদের মাধ্যমেই ইরানের দর্শন এবং এই যুক্তিবাদ প্রধান শিক্ষা হিসেবে লাভ করেছিল। নাসিরউদ্দিন তুসি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এর বিপরীতে দর্শন শাস্ত্র নিয়ে কাজ করেছিলেন এবং দর্শন শাস্ত্রকে পুনরুজ্জীবিত করার প্রয়াস চালিয়েছিলেন। নাসিরউদ্দিন তুসির মৃত্যুর 10 বছর পর শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির জন্মগ্রহণ করেন। ওই সময় তুসি এবং তার সুযোগ্য ছাত্রদের মাধ্যমে গ্রিক দর্শন এবং দর্শনশাস্ত্র এই পর্যায়ে পৌঁছেছিল যে সমাজের সকল জায়গায় দর্শনশাস্ত্রের জয় জয়কার ছিল। যারা দর্শনশাস্ত্র সম্পর্কে জানতো না তাদেরকে কোনো মূল্যায়নই করা হতো না, তাদেরকে জ্ঞানী মনে করা হতো না। ওই সময় যারা হাদিস এবং ফিকাহ নিয়ে চর্চা করতেন তারা ফতোয়া দিতেন যে এগুলো চর্চা করা যাবে না, এগুলোর বিরুদ্ধে ফতোয়া দিতেন, কিন্তু তাদের এই ফতোয়ার তেমন কোনো গুরুত্ব লাভ করেনি। এরপর শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এসে তাদের এই দর্শন শাস্ত্রের সমালোচনা করেন এবং যুক্তি নির্ভর আলোচনার মাধ্যমে এগুলোকে প্রতিহত করার চেষ্টা করেন। আলাই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি যে দর্শন শাস্ত্রের সমালোচনা করেছিলেন, সেই সমালোচনার যুক্তি কি ছিল এবং তিনি কোন মানদণ্ডে এগুলোর সমালোচনা করেছেন, তার বিভিন্ন কিতাব লক্ষ্য করলে এই যুক্তি নির্ভর এটা ফুটে ওঠে যে তিনি কোন যুক্তির মানদণ্ডে সেগুলোর সমালোচনা করেছিলেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই সকল ক্ষেত্রেই দর্শন শাস্ত্রকে সমালোচনা করেননি, বরং যেখানে দর্শন শাস্ত্রের সমস্যা ছিল সেখানে সমালোচনা করেছিলেন, আর যেখানে দর্শন শাস্ত্রের কোনো সমস্যা ছিল না সেখানে তিনি সমালোচনা করেননি।
গণিত এবং প্রকৃতি বিজ্ঞান সম্পর্কে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি দর্শন শাস্ত্রের সাথে পরিপূর্ণ একমত ছিলেন। তিনি তার বিভিন্ন গ্রন্থের বিভিন্ন জায়গায় বলেছেন যে গ্রিক দার্শনিকরা অনেক মেধার অধিকারী ছিলেন এবং তারা গণিত এবং প্রকৃতি বিজ্ঞান সম্পর্কে অনেক বেশি গবেষণা করেছেন। সুতরাং এক্ষেত্রে তারা যেটা বলেছেন সেটা সত্য হিসাবেই গ্রহণ করা যায়। তবে তারা ইলাহিয়াত বা আল্লাহ তাআলা সম্পর্কে যে সমস্ত ধারণা দিয়েছেন সেগুলোর তিনি ঘোর বিরোধী ছিলেন এবং সেগুলোর যথার্থভাবে সমালোচনা করে গিয়েছিলেন। মূলত ইলাহিয়াত বা আল্লাহ তত্ত্ব সম্পর্কে দর্শনশাস্ত্র যে তত্ত্ব দিয়েছে সেই তত্ত্বর বিরোধিতা করাই হচ্ছিল শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির লক্ষ্য। তিনি বলতেন, গ্রিক দার্শনিকদের কাজ হলো গণিত এবং প্রকৃতি বিজ্ঞান নিয়ে, তাদের ধর্মতত্ত্ব এবং আল্লাহ তত্ত্ব নিয়ে কোনো কাজ নেই। এজন্য তারা এই ক্ষেত্রে যে কাজ করেছে তা হাসির পাত্রে পরিণত হয়েছে এবং একজন শিশুর যে পরিমাণ জ্ঞান থাকে আল্লাহ তত্ত্বে এবং ইলাহি তথা ইলাহিয়ত সম্পর্কে ততটুকু পরিমাণও তাদের জ্ঞান লক্ষ্য করা যায় না। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এর ইলাহিয়ত বা আল্লাহ তত্ত্ব সম্পর্কে দর্শন শাস্ত্রের বিরোধিতা করার মূল উদ্দেশ্য হল, দার্শনিকরাই বলেছেন যে এ ব্যাপারে তাদের জ্ঞান জানার জন্য পর্যাপ্ত পরিমাণ তথ্য নেই, এজন্য তারা যুক্তি নির্ভর বা কাল্পনিকভাবে ইলাহিয়াতের ব্যাখ্যা প্রদান করে, আর কল্পনা এটা কখনোই সত্যের বিপরীতে দাঁড়াতে পারে না। গ্রিক দার্শনিকরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করলেও তারা নবী রাসূল, ফেরেশতা, কিতাব এসব সম্পর্কে তারা যুক্তি নির্ভর না থাকার কারণে, যুক্তি না থাকার কারণে তারা এগুলোকে বিশ্বাস করতে পারে না। যখনই কোনো নবী রাসূলের কথা তাদের সামনে নিয়ে আসা হয়, তারা এটাকে এমনভাবে ব্যাখ্যা করে যে ব্যাখ্যার মাধ্যমে তারা হাসি রসিকতার পাত্রে পরিণত হয়ে যায়।
তারা সঠিকভাবে কিতাব, ফেরেশতা, নবী রাসূলের ব্যাখ্যা প্রদান করতে পারে না, কারণ তাদের মূল উৎসই হলো যুক্তি নির্ভর। তারা গায়েবকে বিশ্বাস করতে চায় না, বরং তারা তাদের অধিকাংশই বস্তু নির্ভর হয়ে থাকে। গ্রিক দার্শনিকদের অধিকাংশই দেখা যায় যে প্রতিমা এবং তারকা পূজায় লিপ্ত ছিল। গ্রিসদের ইতিহাস লক্ষ্য করলে দেখা যাবে তারা বিভিন্ন ধরনের প্রতিমা এবং তারকার পূজা করত, তাই তাদের মাঝে বিভিন্ন ধরনের কুসংস্কার প্রচলিত হয়ে গিয়েছিল। এরপর যখন ইউরোপে গ্রিক দর্শন চলে যায়, তখন সেখানেও বিভিন্ন ধরনের কুসংস্কার এবং প্রতিমা পূজাও সেখানে লিপ্ত হয়ে যায়। আর মুসলমানরা যারা এই গ্রিকদের ইতিহাস জানে না, তারা এ সমস্ত কুসংস্কারকেই তারা সঠিক বলে বিশ্বাস করে নিয়েছে। অথচ শত শত বছর আগে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তাদের ব্যাপারে বলে গিয়েছেন যে প্রাচীন গ্রিকরা জাদু এবং প্রতিমা পূজায় পূর্বের সকলকে ছাড়িয়ে গিয়েছিল। এজন্য তারা জাদুবিদ্যা এবং তারকারাজি সম্পর্কে গভীর জ্ঞান রাখার চেষ্টা করত এবং এর জন্য বিভিন্ন উপাসনালয়ও বানিয়ে নিয়েছিল। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে পূর্বের যে সমস্ত দার্শনিকরা ছিল তারা গায়েব থেকে বেশি দূরে ছিল না। তারা গায়েবী বিষয়কে বিশ্বাস করত এবং সেগুলোকে ধারণ করার চেষ্টা করত, কারণ তারা হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম এভাবে অনেক নবীদের সংস্পর্শে এসেছিলেন এবং অথবা তাদের সঙ্গীদের অথবা তাদের শাগরেদদের সংস্পর্শে এসে তারা গায়েব সম্পর্কে ধারণা পেয়েছিলেন। এজন্য তারা গায়েবকে সেরকমভাবে অস্বীকার করতে চাইতো না। কিন্তু যত পরবর্তী প্রজন্ম আসতে শুরু করেছে, তখনই তাদের মাঝে এই শিক্ষা যত দূরে গিয়েছে, তারা এই বস্তুবাদী ধারণার উপরে তারা তত বেশি মগ্ন হয়ে গিয়েছে এবং তারা গায়েবকে অস্বীকার করতে শুরু করে দিয়েছে। গ্রিক দর্শনে আল্লাহ তাআলার অস্তিত্ব হলো নিছক কল্পনা মাত্র। তারা আল্লাহ তাআলা সম্পর্কে কল্পনাতে যতটুকু পায় ততটুকুই বিশ্বাস করে, কিন্তু কল্পনার মাধ্যমে তো আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। কারণ কোরআন শরীফের মধ্যেই আল্লাহ তাআলা বলেছেন যে লাইসা কামিসলিহি শাই, যে তার মতো কোনো কিছুই নেই। অর্থাৎ আল্লাহ তাআলা সম্পর্কে বিশ্বাস করলেও আল্লাহ তাআলা কেমন, আল্লাহ তাআলার যে সিফাতগুলো রয়েছে তারা সেগুলোর ধারে কাছেও পৌঁছতে পারে না। অনুরূপভাবে নবী রাসূল, পরকাল এগুলো সম্পর্কে তাদের বিশ্বাস করার ধারণাই আসে না, কারণ এগুলো সম্পর্কে বিশ্বাস করতে হলে যুক্তি নির্ভর বা যুক্তির মাধ্যমে এগুলোর কাছে পৌঁছা যায় না, বরং এগুলোর ক্ষেত্রে পৌঁছানোর ক্ষেত্রে সবচাইতে বড় মাধ্যম হলো ওহী। তারা যেহেতু বস্তুবাদ, যুক্তি নির্ভর এগুলোর উপরে বিশ্বাস করে, তাদের ওহির উপরে বিশ্বাস করার কোনো প্রশ্নই আসে না। যখনই তাদের কাছে কোনো ওহী পেশ করা হয় তখন এটাকে তারা বিভিন্নভাবে যুক্তির মাধ্যমে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করে। যতটুকু তাদের যুক্তিতে ধরে ততটুকু তারা গ্রহণ করে, আর যতটুকু তাদের ব্যাখ্যায় ধরে না ততটুকু তারা গ্রহণ করতে চায়। এতক্ষণ পর্যন্ত আমার এই আলোচনা শোনার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।